খবর খবর পড়ছি দত্ত বিশেষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দুদিনের সংযুক্ত আরব আমির সফরের শেষে গত সন্ধ্যায় কাতারের রাজধানী দোহা পৌঁছেছেন আবুধাবিতে গতকাল প্রথম হিন্দু মন্দিরের উদ্বোধন করেন তিনি পরিবহন ক্ষেত্রে পরিবেশবান্ধব হাইড্রোজেন ব্যবহারের বিষয়ে পাইলট প্রকল্প চালানোর জন্য সরকার বেশ কিছু নির্দেশিকা জারি করেছে সিবিএসইর দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হচ্ছে যানজট এড়াতে পরীক্ষার্থীদের সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে আগামী লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হতে চলেছে পশ্চিমবঙ্গে রাজকোটে আজ ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় ক্রিকেট টেস্ট শুরু হচ্ছে এফআইএইচ মহিলাদের হকি প্রো লিগে ভারতীয় এফআইএইচ হকি প্রো লিগে ভারতীয় পুরুষ দল আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে আসছি বিস্তারিত খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দুদিনের সংযুক্ত আরব আমির শাহী সফরের শেষে গত সন্ধ্যায় কাতারের রাজধানী দোহা পৌঁছেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি একগুচ্ছ টুইটে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান শ্রী মোদী কাতারের প্রধানমন্ত্রী ও বিদেশ মন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে দোহায় এক ফলপ্রসূ বৈঠক করেছেন বাণিজ্য ও বিনিয়োগ জ্বালানি অর্থের মতো ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি করার বিষয়ে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে বলেও তিনি জানিয়েছেন শ্রী মোদী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এ লিখেছেন কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে তাঁর এই বৈঠক ভারত কাতার বন্ধুত্বের সম্পর্ককে আরও মজবুত করবে কাতার রওনা হওয়ার আগে বিদায়ী ভাষণে প্রধানমন্ত্রী বলেন ভারত ও কাতারের মধ্যে ঐতিহাসিক ও মৈত্রী সম্পর্ক রয়েছে সাম্প্রতিক কয়েক বছরে দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ের রাজনৈতিক ক্ষেত্রে মত বিনিময় ক্রমবর্তমান বাণিজ্য ও বিনিয়োগ জ্বালানি অংশীদারিত্বের সম্প্রসারণ এবং সংস্কৃতি ও শিক্ষা সহযোগিতা সহ সব ক্ষেত্রেই বহুমুখী সম্পর্ক গভীর হয়েছে শ্রী মোদী বলেন দোহায় আট লক্ষ প্রবাসীকে নিয়ে গড়ে ওঠা শক্তিশালী ভারতীয় সম্প্রদায়ের উপস্থিতি ভারত ও কাতারের মধ্যে নিবিড় জনসংযোগের পরিচায়ক মধ্যপ্রাচ্যে ভারতীয়রা গতকাল এক ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আবু প্রথম হিন্দু মন্দিরের উদ্বোধন করেন মধ্যপ্রাচ্যেও এই ধরনের ঐতিহ্যবাহী পাথরের হিন্দু মন্দির এই প্রথম নির্মিত হলো এই অঞ্চলের বৃহত্তম এই মন্দির বোচা সন্ন্যাসি অক্ষর পুরুষত্তম স্বামীনারায়ণ সংস্থা বিএপিএস ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে নিবিড় সম্পর্ক এবং ধর্মীয় স্বাধীনতার প্রতীক আগামী পয়লা মার্চ মন্দিরটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে প্রধানমন্ত্রী চিরাচরিত প্রার্থনা ও মন্ত্রচারণের মধ্যে দিয়ে গতকাল এই মন্দিরের উদ্বোধন করেন এই অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য সেখানে ভিড় জমান হাজার হাজার মানুষ আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন একশো ফুট লম্বা গোলাপি স্যান্ডস্টোনের এই মন্দিরটি সাতাশ একর জমির উপর গড়ে তোলা হয়েছে এর মধ্যে রয়েছে সাতটি শিখর মন্দিরের প্রবেশ পথটি সাজানো হয়েছে চেক প্রজাতন্ত্র থেকে আনা ছটি গাছ দিয়ে পথের পাশে রয়েছে তিনটি জলাধার যা ভারতের তিন পবিত্র নদী গঙ্গা যমুনা ও সরস্বতীর প্রতীক সংযুক্ত আরব আমির শাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়দ আল নাহিয়ান এই মন্দিরটি নির্মাণের জন্য জমি দিয়েছেন উল্লেখ্য উনিশশো সাতানব্বই সালে বিএপিএস ধর্মীয় গুরু প্রমুখ স্বামী মহারাজ সার্জার মরুভূমিতে আধ্যাত্মিক বাণী প্রচার করে আবুধাবিতে মন্দির নির্মাণে কথা বলেন এই নিয়ে সে সময় বিস্তর সমালোচনা ঝড় ওঠে অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়িত হলো আধুনিক বিশ্বে গত শতাব্দীর কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা খাদ্য জলের ঘাটতি ব্যবহার শিক্ষা এবং একটি সমাজ গঠনের মতো জরুরি বিষয়গুলি তুলে ধরেছেন দুবাইয়ে গতকাল ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী ভারতের উত্থান বিভিন্ন কর্মসূচিতে দেশবাসীর অংশগ্রহণ সামাজিক অন্তর্ভুক্তি এবং নিরন্তর উন্নয়নের মাধ্যমে সমৃদ্ধ ভারতের প্রসঙ্গ উত্থাপন করেন ন্যূনতম সরকার সর্বাধিক প্রশাসনের ভাবনাকে সমর্থন করে প্রধানমন্ত্রী ভারতের ভবিষ্যৎ গঠনে নাগরিকদের অংশগ্রহণের উপর জোর দেন সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি উদাহরণ হিসেবে তিনি স্বচ্ছ ভারত অভিযান জনভাগিদারী এবং বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মতো উদ্যোগের সাফল্যের কাহিনী তুলে ধরেন পরিবহন ক্ষেত্রে পরিবেশবান্ধব হাইড্রোজেন ব্যবহারের বিষয়ে পাইলট প্রকল্প চালানোর জন্য সরকার বেশ কিছু নির্দেশিকা জারি করেছে নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রকের জাতীয় গ্রিন হাইড্রোজেন মিশনের অধীনে এই নির্দেশিকা জারি করা হয়েছে পুনর্ব্যবহারযোগ্য শক্তি এবং ইলেকট্রোলাইজারের দাম কমতে থাকায় আশা করা হচ্ছে পরিবেশবান্ধব হাইড্রোজেন চালিত যানবাহনের দাম পরবর্তী কয়েক বছরে নাগালের মধ্যে চলে আসবে এই মিশনের অধীনে অন্যান্য উদ্যোগের সঙ্গে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে গ্রিন হাইড্রোজেন ব্যবহারের উপর বিশেষ নজর দেওয়া হবে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রক এবং প্রকল্প রূপায়ণকারী সংস্থার মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়িত হবে ট্রাক বাস এবং চার চাকার গাড়ি জ্বালানি হিসেবে গ্রিন হাইড্রোজেন ব্যবহারের জন্য উপযুক্ত প্রযুক্তি গড়ে তুলতে এই প্রকল্প সহায়তা করবে আসিয়ানের সাধারণ সচিব ডক্টর কাও কিম হারান্টের নেতৃত্বে এক প্রতিনিধি দল গতকাল নতুন দিল্লির কৃষি ভবনে কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী অর্জুন মুন্ডার সঙ্গে সাক্ষাৎ করে তাদের সঙ্গে এক বৈঠকে মন্ত্রী বলেন ভারতের নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে আসিয়ানের সঙ্গে সম্পর্ককে ভারত তার বিদেশ নীতির মূল স্তম্ভ হিসেবে গুরুত্ব দেয় কৃষি ক্ষেত্রে দিকে নজর দিয়ে আসিয়ান আরো গভীর করার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি ভারতীয় কৃষি গবেষণা পরিষদ আইসিআর বিভিন্ন প্রতিষ্ঠানে আসিয়ানভুক্ত দেশগুলির জন্য পোস্ট হারভেস্ট এগ্রিকালচার সহ বিভিন্ন রকম প্রশিক্ষণ কর্মসূচির কথা শ্রী মুন্ডা ঘোষণা করেন আরমী লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হতে চলেছে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো চিঠিতে নির্বাচন কমিশন জানিয়েছে লোকসভা ভোটে এই রাজ্যে তারা 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায় এছাড়া স্ট্রং রুম ও গণনা কেন্দ্রগুলি নিরাপত্তায় রাখা হবে 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রসঙ্গত বাংলার পরেই জম্মু কাশ্মীরের জন্য সবচেয়ে বেশি বাহিনী চেয়েছে কমিশন সুষ্ঠুভাবে নির্বাচনের জন্য চাওয়া হয়েছে 635 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী উত্তর প্রদেশের জন্য 252 কোম্পানি বিহারের জন্য 25 90 36 গড়ের জন্য 360 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে লোকসভা ভোটের সঙ্গেই অন্ধ্রপ্রদেশ অরুণাচল প্রদেশ ওড়িশা এবং সিকিমে বিধানসভা নির্বাচন রয়েছে কমিশন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো চিঠিতে জানিয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার জন্য 250 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন অরুণাচল প্রদেশ ও সিকিমের জন্য দরকার পঁচাত্তর এবং সতেরো কোম্পানি বাহিনী ঝাড়খণ্ডের জন্য দুশো পাঞ্জাবের জন্য দুশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে কমিশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের জন্য দুশো কোম্পানি বাহিনী চাওয়া হয়েছে আসন্ন রাজ্যসভা নির্বাচনের জন্য বিজেপি ও কংগ্রেস গতকাল আরও এক দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ওড়িশা এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুকান মধ্যপ্রদেশ থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন এছাড়া উমেশনাথ মহারাজ মায়া নারুলিয়া ও বংশিলাল গুর্জার ও মধ্যপ্রদেশ থেকে রাজ্যসভা প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধী রাজস্থান এবং অভিষেক মনু সিংভি হিমাচল প্রদেশ থেকে প্রার্থী হচ্ছেন এছাড়াও দল কর্ণাটক থেকে অজয় মাকেন এবং তেলেঙ্গানা থেকে রেণুকা চৌধুরীকে প্রার্থী করেছে এদিকে বিজেপি প্রবীণ রাজনীতিবিদ দশক চৌহানকে মহারাষ্ট্র থেকে রাজ্যসভা নির্বাচনে প্রার্থী করেছে সম্প্রতি তিনি কংগ্রেস থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ আগামীকাল সেগুলি পরীক্ষা করে দেখা হবে নাম প্রত্যাহারের শেষ দিন বিশে ফেব্রুয়ারি ভোট গ্রহণ এ মাসের সাতাশ তারিখ খবর শুনছেন আকাশবাণী থেকে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন সিবিএসই দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আজ শুরু হচ্ছে চলবে দোসরা এপ্রিল পর্যন্ত যানজটের জন্য সৃষ্ট সমস্যা এড়াতে পরীক্ষার্থীদের সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে পরীক্ষা শুরু হবে সকাল সাড়ে দশটায় উল্লেখ্য এবছর উনচল্লিশ লক্ষেরও বেশি ছাত্রছাত্রী বোর্ড পরীক্ষায় বসছে এর মধ্যে দিল্লির আটশো টি কেন্দ্রে পরীক্ষায় বসছে মোট পাঁচ লক্ষ আশি হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় ক্রিকেট টেস্ট আজ শুরু হচ্ছে রাজকোটের সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে খেলা শুরু হবে সকাল সাড়ে নটায় এই টেস্টে ভারতের উইকেটরক্ষক ব্যাটার ধ্রুব জুরেলের অভিষেক হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্ট্রোকস আজ শততম টেস্ট ম্যাচ খেলতে নামছেন অফ স্পিনার শোয়েব বশিরের জায়গায় পেসবোলার মার্ক বুটকে প্রথম একাদশে রাখা হয়েছে উল্লেখ্য ভারত ও ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের ফল এখনো পর্যন্ত এক এক দু এ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মা ভারতীয় দলের নেতৃত্ব দেবেন বলে বিসিসিআই সভাপতি জয় শাহ জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে রোহিতের নেতৃত্বে বিশ্বকাপ জয় করবে বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন রাজকোটের সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এক অনুষ্ঠানে তিনি যোগ দেন ওই স্টেডিয়ামের নাম বিশিষ্ট ক্রিকেটার নিরঞ্জন শাহের নামে করা হয় উল্লেখ্য এবছর টি টোয়েন্টি বিশ্বকাপ ক্যারিবিয়ান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে পয়লা জুন শুরু হচ্ছে চলবে তারিখ পর্যন্ত ভারত জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে সিরিজে তাদের অভিযান শুরু করবে পুরুষদের হকি ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে ভারত আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় অন্যদিকে মহিলাদের লিগে বিশামুন্ডা স্টেডিয়ামে ভারত গতকাল নেদারল্যান্ডসের কাছে একশো নয় হেরে গেছে পরের ম্যাচে ওই একই মাঠে ভারত শনিবার অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে মালয়েশিয়ার সেলাঙ্গোরে ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপে ভারতীয় পুরুষ দল আজ মুখোমুখি হবে খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল সাড়ে দশটায় ভারত ইতোমধ্যে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে তবে চীনের বিরুদ্ধে আজকের ম্যাচে জিতলে ভারত গ্রুপের বিজয়ী দল হিসেবে উঠে আসবে শেষ করার আগে বিশেষ বিশেষ কিছু অংশ একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দুদিনের সংযুক্ত আরব আমির শাহী সফরের শেষে গত সন্ধ্যায় কাতারের রাজধানী দোহা পৌঁছেছেন সিবিএসই দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আজ শুরু হচ্ছে রাজকোটে ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় ক্রিকেট টেস্ট শুরু হচ্ছে আজ খবর শেষ হলো